দেনি কই কথা কই।
তোমার বাগেরটা ওই যে
ই করে দে, আলো করে দে।
ওই সে তোমার নিয়ে থুয়ে দিছি ওটা জোলা মধ্যে। এই
হ্যালো প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আবারও আমরা Jatra Sondha লাইভে চলে আসলাম কিছু গান উপহার দেওয়ার জন্য। আপনারা সবাই লাইভে থাকবেন, শেয়ার করবেন। এই চ্যানেলটা হচ্ছে নায়ক মনিরের।
সাবস্ক্রাইব করবেন।
সবাই সবাই আমার উস্তাদের পাশে থাকবেন। এই যে দেখেন আমার উস্তাদে পান খাইতেছে। এই যে আমার উস্তাদ পান খায়।
গলার একটু সমস্যা।
হ্যাঁ, লাইভ
সাবস্ক্রাইব করবেন।
একটু কইয়া দেন যে আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন।
আমি এখন কথা কম না, পরে কথা কম আমি।
আচ্ছা,
লাইভ।
এটা দিতে একটু কি কি খায় উপরের স্কিন গুলা।
ধরুন।
আমরা আছি মধুপুর রাবার বাগান, রাবার বাগানে পাশে।
আমি এবার আগে থেকে শর্মিতা মানুষ, বুঝছো? কথা কথা একটু কম কই।
এই যে দেখেন শিল্পীবৃন্দ আছে এখানে।
ফাইন হইতেছে আমাদের প্রোগ্রাম এক নম্বর হইতেছে।
হ্যাঁ, ফাইন হইতাছে, এই যে ফাইন হইতাছে, ফাইন।
আসলে এই যে আসলে নাচা হয় না, বুঝছো? ওই নাচা খাতা আদা করে আলাদা।
নাচুন নাকবো, নাচা হয় না তো।
Jatra Sondha এটা কই দাও, সাবস্ক্রাইব করবেন।
Jatra Sondha ধরা।
এই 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 শোনো, প্রেমের কাছে এই যে দুইটা ফল, ওটা কহা। প্রেমের কাছে দুইটা ফল, ওটা কহা, দুইটা ফল।
সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
আসর আজান দেবো 5 মিনিট বিরতি দেবো এখন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়, এটা কই দাও। কইছ পরে কে
তুমি কি চালু করবা? তোমার সিগারেটটা কথা কম খেলি।
আপনারা সবাই পাশে থাকবেন।
Jatra Sondha subscribe করে আপনারা সবাই পাশে থাকবেন। নায়ক মনির। নাম মনিরের।
আর কি দেখাইতে যাত্রা এখানে আবার হাওয়ার দেখাইলা।
আর মিষ্টি মিষ্টি কথা কে মন নিয়ে আসো আমার কালকে।
এই এই শোনো, তোমার জন্য পাঁচটা
Jatra Sondha
পালস এটা ই আছে, কিবোর্ড আছে, ওর জন্য কিছুই নাই। তুমি একটু শোনা শুনলে।
আর আপনাদের পাশে সহযোগিতায় থাকবেন আমাদের রফিক ভাই।
আমার ঘুমের ধরছে আজকে, আমার ঘুমের ধরছে, ঘুম ছাড়া হইতাছে না, হার রাত প্রোগ্রাম করছি।
সবাই চিনে রাখবেন, আজ থেকে চ্যানেল দেখাশোনা সেই করবে ভাই, অনেক লোক মানুষ চিনে রাখেন রফিক ভাই।
এই আমাদের তো
চ্যানেল আপনাদের সবসময় আপনাদের পাশে থাকবে।
Jatra Sondha,
Jatra Sondha চ্যানেলটি সাবস্ক্রাইবার করে সবাই পাশে থাকবেন। আমাদের গান শুরু হয়ে যাবে আবার। কয়েকদিন ধরে একটু মনে করেন যে দুই ছাড়া হয় না, তো 15 দিন হয়ে গেছে। ওই যে চ্যানেল দিছি না, দেওয়ার পর আমি
একটা মাল দিছি আপনাদের, মাল দিছি আর আপনাদের।
এ বসে এটার মধ্যে একটু দেওয়া যাবো না, এটা খারাপ করে না।
খারাপ করে লম্বা না।
হ্যাঁ, ওই আবার অতিরিক্ত উঁচা হয়ে যাবো। এটা আপনি একটু হাতে রাখবেন এভাবে।
এই যে বুবু কি করলে বুবু বুবু ছাড়তেছে না, নাচ না দেখলে। আজকে দেখছি, দেখে উঠছি বুঝছা, না দেখি।
কি
বারে শোনো,
এই পেট ব্যাগ দে।
মোবাইলে সাউন্ড জানি কারো আসে না, মোবাইলে আসলে কিন্তু সাউন্ড হয়।
Silent silent.
না না,
এই গানের ভাড়া পরে রাত 8টা বাজবো নিয়ে থুয়াম আমি 8টা।
আরে টুটুল বাইরে ফোন দিমো, যাচ্ছে আইকে দিছি। রেডি, অ্যাকশন দিমো।
হ্যাঁ হ্যাঁ,
রেডি, 1 2 3 অ্যাকশন।
ওরে নিশিরাইতে বাঁশের বাঁশি বাজাইও না বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। ওরে নিশি রাইতে বাঁশের বাঁশি বাজাইও না বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। ওরে ইচ্ছে করে যাই ছুটিয়া বন্ধু তোমার কাছে, কেমন করে যাব বলো, বাবার বাড়ি আছে বন্ধু রে। ওরে ইচ্ছে করে যাই ছুটিয়া বন্ধু তোমার কাছে, কেমন করে যাব বলো, বাবার বাড়ি আছে বন্ধু রে। ওরে নিশি রাইতে বাঁশের বাঁশি বাজাইও না বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। ওরে আমায় যদি ভালোবাসো, আইসো হল বিহালে গো, পুকুর ঘাটে আইসো গো দুজন, বলবো মনের কথা বন্ধু রে। ওরে আমায় যদি ভালোবাসো, আইসো হল বিহালে গো, পুকুর ঘাটে আইসো গো দুইজন, বলবো মনের কথা বন্ধু রে। ওরে নিশি রাইতে বাঁশের বাঁশি বাজাইও না বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। ওরে নিশি রাইতে বাঁশের বাঁশি বাজাইও না বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। ওরে ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু।
এমনি তাকাবা।
এরকম।
এমনি তাকাবা।
আনার ভাই।
আর গান গাবা।
এমনি তাকাইয়া পরিচালকের একটু দেখ, তারা
আমারে না, না রে দেখবা।
না, আমার আর শরম করে।
আমার দেখে লাভ নাই।
আমার মুখ হবা না।
ওর মিশাবা না, এই। না, ওর মুখ মিশাবা না, তো নিচ মিশাবা, তেইব।
হ্যাঁ?
বন্ধ করছি।
না, চলুক।
আপনার ভিতরে নিশ্চিত কোনো ভেজাল আছে।
কথা কবাইন হুদাই।
ভিতরে ভেজাল আছে।
আছে না?
আমাদের
হ্যাঁ, ভেজাল আছে না, আছে না, আছে না ভেজাল?
আমরা কোন?
আজকে আমি কইলাম, আর আপনার কথা কওয়া লাগবে না আপনাকে।
আস্তে আস্তে শিখবি।
আচ্ছা।
এই।
এই ভালোবাসা, উতলায় পড়ে।
কথা কও।
একটা থুইয়া বুড়ার বুড়ি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হালাই বড় জ্বালা রে।
আছে। ওরা দুইজন আগে বহুরূপী করবো। এই, এই, সামনে দেন কারো। এই, লাইন দিয়ে কারো। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 তুমি থাকো।
অনেক কিন্তু লেখা হয় না, এটা তাহে না।
কোনটা?
এদিন তো অনেকে লাইভে এই লেখা হয় না।
এরা আইবো না তো, ওরা যদি কেউ কমেন্ট করলে সে নাইবো। এর মধ্যে লাইভের লোক আয় নাই।
জানি না তো।
হ্যাঁ।
মর হয়েছে।
মেলা দিন ধরে তো লাইভ দেওয়া হয় না তো। এই চ্যানেলের মধ্যে লাইভে ই আছে।
আকর্ষণ আছে না?
এটার মধ্যে খায় বেশি। এর পরে ভিডিও না, একতলা কদিন ছেড়ে দেখেন। যত লগে ওসা ফসা গান
এই সেরা তোর গাছে পাকা, সেরি তোর গাছে পাকা, জাম্বুরা ফল কে খাবে? হ্যাঁ।
2500 হয়েছে প্রথম কাটে।
আমি লাইভ চালাইছি, লাইভ।
যান, আমি তো ই করি, যান।
না।
আপনি যান, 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 উঠেন একটু।
না। এ রুস্তম।
এই আনোয়ার, শেষ নাই এখনো? গোসাই দেওয়ার শেষ নাই?
গোসাই মানে ওই বীজ দিয়ে দিতেছি, সার যাবো হাতে।
হ্যাঁ, হ্যাঁ, জানি আপনি।
হ্যাঁ, যান, যান।
না, না, না।
একটু যান, মজা অন্যরকম।
ভালো হবো।
এটা লাইভ চালাই। এখানে যাই।
এটা খাড়া করে দাও। না, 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 ওটা না, ওটা না। পরিবেশ নষ্ট হবো। না, না, পানের পরিবেশ নষ্ট হবো।
কি এর পরিবেশ নষ্ট করতেছেন আপনি? এই, একটু লাইভ চালান, এটা দে। ওদিকে ধরেন।
আরে, গিলি, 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 গিলি বাদ। আনোয়ার।
স্যার, নিয়ে নাচ পাইস কে?
এই, এরপরে এই যে এত রাতে কেন ডাক দিলে প্রাণ কোকিল রে?
আপনারা তো আমার সামনে। এরা পিছে।
রেডি? কি গান গাবা, কি গান? রেডি?
মালাই বড়।
ঠিক আছে?
হ্যাঁ, ফেসটা দেখাইলাম তো।
One, two, three, action.
শাহালিন মাহালাই বড় জ্বালা রে, শাহালিন মাহালাই বড় জ্বালা রে, মালা গাঁথবো না, মালা গাঁথবো না রে, ও মালা গাঁথবো না, মালা গাঁথবো না রে। ওই আমি আগে যদি জানতাম আমি গো। ওই আমি আগে যদি জানতাম আমি গো, ও তুমি যাইবারে সারিয়া গো ভাই, যাইবারে সারিয়া রে, মালা গাঁথবো না, মালা গাঁথবো না রে। রফিক ভাই, মালা গাঁথবো না, মালা গাঁথবো না রে। ওই আমি টাকা চাই না, পয়সা চাই না রে।
আরে।
রফিক ভাই, টাকা চাই না, পয়সা চাই না রে। ওই আমি চাই শুধু রফিকরে, আমি চাই শুধু রফিকরে, মালা গাঁথবো না, মালা গাঁথবো না রে। ও মালা গাঁথবো না, মালা গাঁথবো না রে। ওই আমি গাঁদা ফুলের
মালা গাইথা রে। রবিন ভাই, গাঁদা ফুলের মালা গাইথা রে। ওই আমি পরাবো তোমারে রে, আমি পরাবো তোমারে রে, মালা গাঁথবো না, মালা গাঁথবো না রে, ও মালা গাঁথবো না, মালা গাঁথবো না রে। শাহআলী মালাই বড় জ্বালা রে, শাহআলী মালাই বড় জ্বালা রে, মালা গাঁথবো না, মালা গাঁথবো না রে, ও মালা গাঁথবো না, মালা গাঁথবো না রে, ও মালা গাঁথবো না, মালা গাঁথবো না রে, ও মালা গাঁথবো না, মালা গাঁথবো না রে। ফাইন দিছি। এবার করে আরো গান চাই।
এখন এমুরা আছে, এমুরার ইটা একটু সুন্দর আহে বেশি।
এ, বারো গান। না, মুরা হানার দিম না, গাড়ি ওই জন্য।
কুয়াশার মতো আহে একবারে।
আর টাকা শেষ দিয়ে ওই জন্য মোর।
তাহলে আটা তাড়াতাড়ি দাও তাহলে।
দাও, শোনা, দাও।
সারা নই দেখেন না। ঠিক আছে।
3টা 12। হ্যাঁ? 3টা 12 বাজে।
আচ্ছা, সমস্যা নাই।
কিছু কও। Jatra Sondha.
না, এটা পরে সাক্ষাৎকার দিব, আমি সাক্ষাৎকার দিব নেই।
ব্যাগটা নিয়ে।
এই যে, তোমরা ভালোভাবে এখন যে কটা গান গাইতে পারো।
তাহলে সারেন না কেন বেটা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একের, একের।
হ্যাঁ, হ্যাঁ।
একের তাহলে।
এই, হ্যালো। এই, ভালোবাসা তো জ্বালা জানতাম না। আগে জানলে তোমার সাথে প্রেম করিতাম না।
লাইভ আছে কে?
এটা ভালো করে দাও গান।
এই লাইভ আছে কে?
হ্যাঁ, লাইভ আছে।
শ্রাবন্তীর জামাই আবার কিছু কইবো?
শ্রাবন্তীর জামাই বলে কিছু কইবো আবার স্যার রে? না, কিছু কইবো না।
আরে,
হ্যাঁ?
এই যে,
বুঝছি। এই যে শুনুন। আরেকটা জিনিস, স্যার, মাঝখানে নিয়ে দুইজনে ধইরা মানে ওর মানে ওই যে কে, এইটা কি? এইটা কানাস না কে?
দেখো, সময় নষ্ট করে তোমরা লস করে কিলি কিলি করে, বুঝছো?
আছে, এটা কইলা।
ওটা কি চালু আছে?
হ্যাঁ, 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 হয়তো হবে।
এই লাইটটা এখন বন্ধ করো তো।
এই ধরুন স্যার।
অডিয়েন্স নাই তো এটাও।
স্যার। কি? এটা দূরে।
এই, অডিয়েন্স এটাও নাই তো। কারণ মজার অবশ্যই আছে।
এ, মনির ভাই।
তো না।